সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি এসেছি ঈশ্বরদীর স্বপ্নদ্বীপ রিসোর্টে। এখানে আমরা ঘুরবো এবং দেখব যে এই ঈশ্বরদীর মতো এরকম একটা মফস্বল শহরে কিভাবে ঢাকার মতো একটা resort গড়ে ওঠে এবং এখানে বেড়ানো যায় এবং ঘোরা যায়, সেটি আপনাদের দেখাবো। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন। আমরা স্বপ্নদ্বীপ রিসোর্টের ভিতরে এখন অবস্থান করছি। দেখব ভিতরে ঘুরে ঘুরে এটা আসলে কেমন করা হয়েছে। মনে হচ্ছে বাস্তবে কাঁঠাল ধরে আছে, আসলে এটি একটি মাটির কাঁঠাল গাছ, মাটির কাঁঠাল, কিন্তু দেখে বোঝার উপায় নেই। রিসোর্টটি ঠিক এইভাবে সাজানো হয়েছে। পুরো রিসোর্টটি সাজানো হয়েছে খুব সুন্দর, লতা পাতা, ঘাস, ফুলের গাছ, নানা পাতাবাহার, নানা ধরনের কারুকার্য করে। বসার জায়গাও আছে কত সুন্দর। কেউ বা ব্যস্ত ফটোশুটে। কৃত্রিমভাবে একটি লেক বানানো হয়েছে যেখানে কুমির হা করে আছে, মনে হবে যে একদম বাস্তব কুমির। আর এখানে বাচ্চাদের সিংহের উপর চড়ে আছে বাচ্চারা। পাথর দিয়ে কৃত্রিমভাবে লেক বানানো হয়েছে। আবার ব্রিজ, সুন্দর একটি ব্রিজ। তাকাচ্ছেই না, তাকাও সোহা, এদিকে তাকাও। বিশাল একটি ডাইনোসর, মনে হচ্ছে হা করে আছে। এখানে কিছু কাজ চলছে মনে হচ্ছে। লেকের ধারে বক পাখি, দুটি জিরাফ, একটি বড় জিরাফ আর সঙ্গে একটি বাচ্চা জিরাফ। বিদেশির জন্য এখানে সুইমিং পুলে সাঁতার কাটার ব্যবস্থা রয়েছে।
সুন্দর পানি, দেখো পানি
টলটলে পানি, যেদিকে তাকানো যায় সেদিকেই প্রাকৃতিক সৌন্দর্য এবং নানা মনুমেন্ট।
আমরা এখন ঘুরে বেড়াচ্ছি স্বপ্নদ্বীপ রিসোর্টে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি চোখে ধরার মতো। ishwardi একটি উপজেলা, আমরা সবাই জানি ishwardi bangladesh এর চারশো প্রায় নব্বইটি মতো উপজেলা, এর মধ্যে ঈশ্বরদীটি একটি বিখ্যাত উপজেলা। এই উপজেলায় অনেক কিছু আছে, কিন্তু এরকম একটা সুন্দর একটা resort গড়ে উঠবে সেটা আমরা কখনো ভাবিনি। আজকে দেখলাম, এখানে ঘুরে ঘুরে দেখছি যে কত প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ একটি স্থান, যেখানে পরিবার নিয়ে বিনোদনের জন্য আসা যায় এবং এখানে খুব সুন্দর পরিবেশ বিরাজ করছে। আমরা দেখলাম যে অনেকেই এসেছেন। আজকে যদিও ছুটির দিন না, আজকে ছিল বৃহস্পতিবার, ছুটির দিন হলে হয়তো এখানে দাঁড়ানোর জায়গা পাওয়া যেত না। তারপরেও প্রচুর লোকজন আছেন, সবাই বাচ্চাদের নিয়ে আসছেন, খেলাধুলা করছেন। এখানে কিছু অন্যান্য আইটেমও রয়েছে, যেমন বাচ্চাদের আলাদা কিছু কিডসের বিভাগ রয়েছে খেলনা ঘর হিসেবে, সেটিও আপনাদের এখন দেখাবো। কিডস জোন, এই কিডস জোন নানা রকম খেলনা রয়েছে বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য দোলনা, লাফালাফি। ঘরে বসে বাচ্চারা যখন একদম ইয়ে হয়ে যায়, বোরিং হয়ে যায়, তখন বাচ্চাদের নিয়ে এইসব রিসোর্টে এলে মনটা তখন তাদের ভালো হয়ে যায়, তারা তখন পড়াশোনায় মনোযোগ দেয়। এই জন্য এই বিনোদনগুলো সবারই প্রয়োজন। রাজা বাদশাদের একটি, টিপু সুলতানের একটি তলোয়ার সহ একটি দৃশ্য দেখা যাচ্ছে এখানে ঘোড়া নিয়ে। আমরা ঘুরে ফিরে দেখছি, আমরা পরিবারের সদস্যদের নিয়েই এসেছি। আমাদের আমার ছেলে মেয়ে আছে এবং নাতিপুতি আছে, আমার বোনের মেয়ে এবং তার নাতিপুতি সবাই আছে, এবং বড় ভাইয়ের ছেলে মেয়ে অনেকেই আছেন এখানে। কি সত্যি কি রিক্সা ভাড়া দেওয়া লাগে এখানে?
হ্যাঁ, দিতে হবে।
কয় টাকা ভাড়া?
ভ্যান রিক্সা বিশ টাকা।
এখানে একটি মাছের ছবি দেখা যাচ্ছে, তারপর লালন শাহ আছে, সেগুলো আপনাদের দেখাবো। অ্যাকুরিয়াম রয়েছে এখানে, রঙিন রঙিন মাছ রয়েছে। এখানে একটি মাছের মূর্তি, আর রয়েছে লালন শাহর একটি মূর্তি, খুবই সুন্দর করে স্থাপন করা হয়েছে। এখানে রয়েছে হাতি, ঘোড়া, সবকিছুই। এখানে যে জায়গায় আসলাম এখন, এটি হচ্ছে এখানে লাইভ প্রোগ্রামগুলো হয়, নানা ধরনের উদ্যোগ থাকে, বিকেল বা সন্ধ্যা দিয়ে কনসার্ট এই ধরনের কোনো প্রোগ্রামগুলো থাকে। আজকেও মনে হয় এখানে সাজানো হয়েছে, আজকেও এখানে সেভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে, আমার মনে হয় কোনো অনুষ্ঠান আছে। এই রিসোর্টে আরও কিছু মূর্তি রয়েছে, বিশেষ করে হাতি আছে, কিছু হাতি, হাতি শাবক এবং মৎস্যকন্যা সহ অনেক কিছুই আছে। এটি হচ্ছে সেই মৎস্যকন্যা যার কথা বললাম, একটি মূর্তি বানানো হয়েছে। এখানে জেব্রা রয়েছে, এখানে নানা পাখির কিছু মূর্তি বানানো হয়েছে।
চমৎকারভাবে একটি বন্যা কবলিত এলাকা হিসেবে এটিকে চিহ্নিত করা হয়েছে। চারদিকে ঘর বাড়ি ডুবে গেছে বন্যার পানিতে, আর নৌকা নিয়ে মানুষ যাতায়াত করছে। এখানে লেখা রয়েছে অজুখানা এদিকে, অর্থাৎ নামাজেরও জায়গা রয়েছে এই রিসোর্টটিতে। সব ব্যবস্থায় রাখা হয়েছে যাতে সারাদিন মানুষ এসে উপভোগ করতে পারেন। পানিতে ভাসছে বড় বড় রাজহাঁস, বাচ্চাদের খেলনার একটি খুব সুন্দর রাইড। এখানে দোলনা রয়েছে, নাগরদোলনার মতো দোলনা। এখানে এসে পিকনিকও করা যায়। যারা আসেন তারা এক রিসোর্টে বুকিং দিয়ে আসতে হবে। সেই অর্ধ ঘোড়া আর অর্ধ নারী একটি মূর্তি বানানো আছে, পঙ্খিরাজের মতো পাখা লাগানো আছে। পাথরের একটি কারুকার্য। রাক্ষস দেখে ভয় পাওয়ার কিছু নেই। আমরা ছোটবেলায় পড়েছি না শিয়ালের কাহিনী? শিয়াল খুব ধূর্ত হয়, চালাক হয়। যে শিয়াল এত ধূর্ত হয় যে তারা কাঁঠাল পেড়ে খায় কিভাবে? একজন শিয়াল আর একজন শিয়ালের গায়ের উপর ওঠে, সে তার উপর ওঠে এভাবে। শিয়ালের সেই চালাকির সেই কাহিনী আমরা গল্পের বইয়ে পড়েছি, কিন্তু আজকে বাস্তবে আপনাদের দেখাবো। দেখুন, একটি শিয়াল আর একটি শিয়ালের গায়ের উপর উঠেছে, উঠে কাঁঠাল পাড়ছে। গাছের দিকে কাঁঠাল ধরে আছে, ফেটে গেছে কাঁঠাল। এই রাইডগুলো সব ফ্রি, শুধু কিডস জোনে আলাদা টিকিট কাটা লাগে, কিন্তু এখানে কোনো টিকিট কাটা লাগে না। আমরা অনেকগুলো দোলনা দেখলাম, বেশ অনেক রাইডই আছে যেগুলোতে আলাদা করে কোনো টাকা দেওয়া লাগে না। আপনাদের হয়তো আগে বলেছি কিনা জানি না, আমাদের প্রবেশ মূল্য মাত্র একশো টাকা করে।
ক্যাঙ্গারু এবং
ক্যাঙ্গারু আর ক্যাঙ্গারুর বাচ্চা, শিম্পাঞ্জির কলা খাওয়া, টিয়া পাখি ওড়ানোর বাচ্চাদের মিনা কার্টুনের সেই দৃশ্য। আমরা যত ঘুরছি ততই দেখছি এখানকার সৌন্দর্যগুলো। চিত্র শিল্পীর কারুকার্যে এখানে সাজিয়ে তোলা হয়েছে খুবই সুনিপুণভাবে। প্রতিটি মনুমেন্টগুলো যেন শিল্পীর ছোঁয়ায় এক জীবন্ত রূপ নিয়েছে। সত্যিই চমৎকারভাবে সাজানো হয়েছে। আমরা এতক্ষণ ঘুরলাম ঈশ্বরদীর স্বপ্নদ্বীপ রিসোর্টে। আমরা ঢাকা শহরে অনেক বড় বড় resort দেখেছি, বিভিন্ন জায়গায়, গাজীপুর, সহ অনেক এলাকায় গেছি, অনেক resort দেখেছি, কিন্তু ঈশ্বরদীর মতো একটি জায়গায় এরকম গুরুত্বপূর্ণ একটি মফস্বল শহর, সেখানে এরকম একটি গুরুত্বপূর্ণ একটি resort গড়ে উঠতে পারে এবং এত সুন্দর একটি বিনোদন কেন্দ্র গড়ে উঠতে পারে, তা কিন্তু আমরা কখনো চিন্তা করিনি। আজকে আমরা ঘুরে ঘুরে সেই স্বপ্নদ্বীপ রিসোর্টে দেখলাম এবং স্বপ্নদ্বীপ রিসোর্টের কর্ণধার জনাব খায়রুল ইসলামের সঙ্গে আমরা এখন কথা বলবো এবং জানতে চাইবো কি কারণে তিনি এই রিসোর্টটি গড়ে তুললেন এবং বিনোদন দেওয়ার জন্য ঈশ্বরদীবাসীকে বিনোদন দেওয়ার জন্য কেন গড়ে তুলেছেন, তার কি মনোবাসনা ছিল, সেটি আজকে আমরা সরাসরি খায়রুল ইসলাম সাহেবের সঙ্গে কথা বলে জানবো।
আসসালামু আলাইকুম। আসলে স্বপ্ন তো এমনিতেই হয়ে যায়। আমার ishwardi রূপপুর পাওয়ার প্ল্যান্ট হবাতে তখন আমাদের এই স্বপ্নটা হলো ঈশ্বরদীতে হোটেল, মানুষের বিনোদনের জায়গা ঈশ্বরদীতে নাই, সেই হিসাবেই আমি এটা শুরু করি। আমার স্বপ্নদ্বীপ resort আসলে কি, এটা আমার কোনোদিনও পরিকল্পনা ছিল না। আমার হঠাৎ করে পরিকল্পনা আসলো যে এখানে রাশিয়ানেরা কোথায় থাকবে, মানুষ বেড়াতে আসবে, কোথায় আসবে, এই সুবাদে আমি আমার বাড়িতেই resort তৈরি করলাম, স্বপ্নদ্বীপ resort. আমার এটার নামই ছিল স্বপ্নদ্বীপ, এটাকে resort যোগ করা হয়েছে। এইভাবে আমার পথ চলা।
এখানে কি অনেকগুলো রুম টুমও আছে?
হ্যাঁ, এখন আমাদের এখানে আবাসিক আছে, আমাদের একশোটা ক্যাপাসিটির কাজ চলছে, একশোটা রুম হবে। এখন সাতাশটা রানিং আছে, আর বাকি আমাদের এক মাসের ভিতরে স্পা চালু হচ্ছে, সোনা, স্টিম বাথ সব কিছু পাবেন, সুইমিং পুল আছে। bangladesh এর যত সুযোগ সুবিধা রিসোর্টে, আমার মনে হয় দেশের বাইরে আর কাউ যেতে হবে না। বাংলা বিদেশে সিঙ্গাপুর, থাইল্যান্ড, দুবাই যেসব সুবিধা রিসোর্টে পাওয়া যায়, আমাদের ঈশ্বরদীতে স্বপ্নদ্বীপ রিসোর্টে সব পাবেন। স্বপ্নদ্বীপ resort এইভাবে এগিয়ে যাচ্ছে, যেটা ফরেনারদের চিন্তা করেই সব কিছু কাজ এগিয়ে যাচ্ছে।
বিশেষ করে রূপপুর প্রকল্পে যেহেতু রাশিয়ানরা আছেন, তারা আসা যাওয়া করেন সব।
জি, আর রূপপুর আসলে কি রাশিয়ান বাদেও আমাদের ইপিজেড আছে, ইপিজেডে চাইনিজ, আমেরিকান, কানাডিয়ান অনেক দেশের লোক আসে। আমাদের এখানে ঈশ্বরদীতে অনেক ইন্ডাস্ট্রি হয়েছে, প্রাইভেট কোম্পানি হয়েছে, সরকারি ইক্ষু গবেষণা কেন্দ্র, ডাল গবেষণা কেন্দ্র, এখানে অনেক কিছু হয়েছে। আমরা এখন আপনাদের মাধ্যম দিয়ে সরকারের কাছে একটা প্রস্তাব দিতে চাই, আমাদের এয়ারপোর্টটা চালু করতে হবে। আমাদের এয়ারপোর্টটা হলেই ishwardi আসলে জেলার চেয়ে অনেক উন্নত। আমাদের ঈশ্বরদীতে আমরা জেলাও দাবি করব, এখন সরকার যেই আসুক আমরা আগামীতে ঈশ্বরদীকে জেলার দাবি করব। এবং ishwardi থানা হলেও ঈশ্বরদীতে নাই কি, আমার মনে হয় ঈশ্বরদীতে সবাই আসতে হবে। ishwardi না আসলে আপনারা বুঝবেন না, ঢাকার পরের স্থান হবে ishwardi. আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, এই রিসোর্টটা কত সালে মানে প্রতিষ্ঠা করেছেন?
এটা আজ থেকে চার বছর আগে
কেমন মানে কাস্টমার কেমন লোকজন আসছে?
আমার খুব প্রোপ আসছে এবং আমি চিন্তা করলাম যে এইটা যদি আমি জায়গাটাকে এগুলো আরও সহযোগিতা, সরকারিভাবে কোনো সহযোগিতা পাইতাম, এটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হইতো। আসলে আমি ব্যাংক লোন টোন পাই নাই, অনেক অসুবিধায় আছে, তারপর নিজের যেটুকু সমর্থক আছে সেইভাবে এগিয়ে যাচ্ছি। তা আমার মনে হয় একটু সরকারিভাবে হেল্প পালেই এটাকে অনেক দূরে নিয়ে যাওয়া যাবে। এটা bangladesh এর জন্য অনেক রিমিটেন্সের ব্যবস্থা আছে। আমি বলছিলাম রাশিয়ানদের টাকা রাশিয়া নিয়ে যেতে দেবো না, আমাদের ishwardi রেখে দেবো। ishwardi রাখতে হলে ওনাদের অনেক সুযোগ সুবিধা দিতে হবে।
নতুন নতুন আরও কি সংযোজনের
আমাদের এখানে ওয়াটার পার্ক হবে, এখানে সিনেপ্লেক্স হবে, এখানে স্পা, সোনা, স্টিম বাথ সবই হচ্ছে। আমরা সব কিছুই করব। আমাদের অনেকগুলো রেস্টুরেন্ট হচ্ছে এখানে, নতুন নতুন প্রতি মাসেই আপনারা নতুন চেঞ্জ পাবেন এখানে। আপনি যেখানে যা যা যেটা চাহিদা সেই চাহিদা মোতাবেক আমরা কাজ করছি।
বিশেষ করে ঈশ্বরদীকে আরও আপার লেভেলে,
আসলে এখন আমি এই ব্যাপারে একটা কথা বলি, resort টা কিন্তু আমার না, ঈশ্বরদীবাসী। ishwardi এমন একটা গর্ব করার মতো জায়গা। ishwardi যে কোনো মানুষ বাইরে যায় বলতে পারবে আমার ishwardi নাই কি, আমাদের সব কিছু আছে। আমাদের একটা কিছু খালি এয়ারপোর্টটা চালু হতে হবে, তারপরে আমাদের ishwardi স্বয়ংসম্পূর্ণ। ঈশ্বরদীতে আপনি ফাইভ স্টার লেভেলের হোটেল পাবেন। আমার এটা কিন্তু ফোর স্টার, থ্রি স্টার ছিল, ফোর স্টার হয়েছে, এটাকে আমরা ফাইভ স্টারে নিয়ে যাব। আমাদের এখানে সব কিছু পাবেন। একটা যে কোনো লোক বাইরের থেকে এসে যে থাকার প্রবলেম, বেড়ানোর প্রবলেম কোনোটাই নাই। আমাদের খাওয়া ভালো, আমাদের ফাইভ স্টার লেভেলের শেপ আছে, সব ধরনের খাওয়া পাবেন, চাইনিজ, রাশিয়ান, ইন্ডিয়ান সব কিছু খাবার আছে,
মানে resort এ তিন বেলা খাওয়ার ব্যবস্থা, সব
সব ব্যবস্থা আছে এবং যা অত্যাধুনিক। আপনি আমার খাবারে আমি চ্যালেঞ্জ, এবং খায়রুল মানেই ডিফারেন্স। আমাদের যতগুলো প্রোডাক্ট আছে যা আছে সব ডিফারেন্স। আমরা নির্ভেজাল মুক্ত খাবার দিই।
নিরাপত্তার ব্যাপারে তো আপনার
নিরাপত্তা তো হান্ড্রেডে হান্ড্রেড। আমাদের নিজস্ব সিকিউরিটি লাইসেন্সও আছে, আমাদের সিকিউরিটি টিম আছে, সব দিক দিয়ে আমরা হাইজেনিক মেনে চলি। অর্গানিক খাবারও আমাদের এখানে পরিবেশন করা হয়।
সব মিলিয়ে আপনার ঈশ্বরদীকে একটা আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাচ্ছেন, মানে এই এইগুলার এই কর্মকাণ্ডগুলোর মাধ্যমে।
আমার চিন্তাই ওইটা। আমি ঈশ্বরদীকে আসলে কি আমি জয়নগরলি আমি ভাবি না। আমাকে কেউ যদি বলা হয় যে আমাদের আরেকটা জিনিস খারাপ লাগে, রূপপুর কোথায়? রূপপুরটা ishwardi. অনেকেই বলে পাবনা রূপপুর, এটা ঠিক না। আসলে ishwardi রূপপুর পাবনা, ishwardi আগে বলতে হবে। ishwardi না হলে তো রূপপুর গ্রাম হইতো না, ঈশ্বরদীর ভিতরেই রূপপুর। এই জিনিসটা আপনারা আপনাদের মাধ্যম দিয়ে জনগণকে বলবেন যে ishwardi আগে বলতে হবে। আমি ঈশ্বরদীর স্বপ্নদ্বীপ, যা আমরা গর্বিত, আমরা ঈশ্বরদীর সন্তান হিসাবে আমরা মানুষের কাছে গর্ব করতে পারি। ঈশ্বরদীর মানুষও ভালো, শান্তিপ্রিয়, ishwardi ব্যবসায়ীমুখী, ঈশ্বরদীতে বিভিন্ন মানুষ চলাচল, এরা অতিথি আপ্যায়ন করার লোক। আমাদের ঈশ্বরদীর লোক খুব ভালো, অন্য অন্য জেলার চেয়ে অনেক ভালো।
যাক, আপনি এই সময়টুকু আমাদের যে মূল্যবান সময় দিলেন এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি অবিরাম যাত্রা চ্যানেল।
আপনাকেও ধন্যবাদ জানাই আপনি আমাদের এখানে আসার জন্য। আপনি ঢাকার থেকে আসছেন, আপনাকে একটা অনুরোধ করব, আপনি মাঝে সাঝেই আমাদের এখানে আসবেন এবং আপনার জন্য দোয়া করি আপনি দীর্ঘজীবী হন। আসসালামু আলাইকুম।
আমরা এখন কথা বলবো খায়রুল গ্রুপের সিইও, যিনি এই প্রতিষ্ঠানের আসলে স্বত্বাধিকারী খায়রুল ইসলামেরই সন্তান, সুযোগ্য সন্তান। তিনি এই প্রতিষ্ঠানটির সিইও এবং দায়িত্ব পালন করছেন এবং এই resort এ কেমন কি অবস্থা তার কাছে জানতে চাইবো যে resort টি বর্তমানে কেমন আয় হচ্ছে বা কেমন মানুষজন আসছে, কি ধরনের মানুষ মনোভাব দেখাচ্ছেন, সেই বিষয়গুলোই মূলত আমরা জানতে চাইব জনাব মোনেম তাজওয়ার অহিমের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আপনারা সকলে আনন্দিত হবেন যে খায়রুল গ্রুপের অন্যতম একটি সহপ্রতিষ্ঠান হলো স্বপ্নদ্বীপ resort. স্বপ্নদ্বীপ resort আমাদের রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের খুব পাশেই অবস্থিত। এটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলাতে অবস্থিত। এবং আপনারা আরো জেনে আনন্দিত হবেন যে আমাদের কিন্তু স্বপ্নদ্বীপ resort কিন্তু চার তারকা মানের একটি resort. আমরা রিসেন্টলি চার তারকা মানের ছাড়পত্র আমরা পেয়েছি। আমরা এখানে আমাদের এই স্বপ্নদ্বীপ resort দুই হাজার একুশ সালে আমরা এটা চালু করার পর থেকে আমরা কিন্তু বেশ আমাদের লোকাল মানুষ সহ আমাদের রাশিয়ান নাগরিক, এছাড়াও বিভিন্ন দেশের নাগরিক যেমন ভারতীয়, চীনা নাগরিক, তারা কিন্তু আমাদের এখানে আসে। এবং আমরা দেখা যায় যে সকল সময় বিভিন্ন অকেশনে আমরা বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করি। যেমন আমাদের বর্তমানে আমাদের কিন্তু হ্যাপি নিউ ইয়ার একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে আমরা কিন্তু দেশবরেণ্য অত্যন্ত জনপ্রিয় শিল্পী হৃদয় খানকে নিয়ে কিন্তু আমরা একটা প্রোগ্রাম এখানে আয়োজন করতে চলেছি। এছাড়াও এই আমাদের শীতের সময়ে সকল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের এখানে কিন্তু পিকনিকে অসংখ্য বাস আমাদের এখানে আসে। তাই আমরা আমাদের ইনশাল্লাহ আমাদের resort চালু করার পর থেকে আমরা আমাদের দেশি নাগরিক সহ বিদেশিদের কাছ থেকে কাঙ্ক্ষিত আমরা সেই সাড়াটা পাচ্ছি, যেটা আমাদেরকে আরো উদ্দীপ্ত করছে ভবিষ্যতে আরো কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনারা এর এই জন্য আমরা কিন্তু আমাদের যে ধারাবাহিক উন্নয়ন কাজ সেগুলো কিন্তু অব্যাহত রেখেছি। আমাদের এখানে বর্তমানে indoor gaming zone, spa centre, এরপরে কনফারেন্স সেন্টার, কমিউনিটি সেন্টার, এগুলোর কিন্তু কাজের যে গতি চলমান রয়েছে এবং এগুলো খুব রিসেন্টলি এগুলো কিন্তু ওপেন হয়ে যাবে।
ঠিক আছে, মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি, thank you.
আমরা এতক্ষণ স্বপ্নদ্বীপ রিসোর্টে ঘোরাঘুরি করলাম, বেশ মজা পেলাম সবাই মিলে, বিশেষ করে পরিবারের সদস্যদের নিয়ে আমি ঘোরাফেরা করলাম এবং আপনাদের দেখালাম। নিশ্চয়ই আপনারাও এই ভিডিও দেখে অনেক মজা পেয়েছেন। পরবর্তী নতুন কোনো পর্ব নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। এখানেই আপনাদের কাছে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।